ঠিক।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের বাংলাদেশের ছাত্রদেরকে এবং প্রবাসী যারা থাকেন সবাইকে ধন্যবাদ জানাবো। একটি কথা হচ্ছে যে অনেক বছর পর আমরা জীবন ফিরে পেলাম, নিঃশ্বাস ফিরে পেলাম। খুব কষ্ট ছিল, খুব বেদনা ছিল, অনেক সময় রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে চোখের পানিও ঝরেছে। তো যাই হোক, আল্লাহ সবই দেখেন, সবই করেন, সবই পারেন। তো আমার কথা হচ্ছে আমরা চেষ্টা করব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, ভদ্রতার মধ্যে আমরা সুন্দরভাবে সংগঠন চালানোর জন্য এবং দেশকে যেন সুন্দরভাবে পরিচালনা করা হয়, সে সাথে আপনাদেরও সহযোগিতা লাগবে। ছাত্রদের যথেষ্ট সহযোগিতা করেছেন, সেজন্য আমরা চিরঋণীয়। এবং সেই সাথে আমরাও চেষ্টা করব, আমরা যারা সঙ্গে সাথে ছিলাম তারাও চেষ্টা করব সুন্দরভাবে আমরা চালানোর জন্য।
হ্যাঁ, বিগত সময় যারা হচ্ছে শিল্পী যারা ছিল তাদেরকে অন্যান্য সেটে কাজে নিত না বা দলীয় কাজ করার কারণে, এবং হচ্ছে অ্যাওয়ার্ড পাওয়ার একটা বিষয় ছিল যে জাতীয় চলচ্চিত্র আসলে ওইভাবে আপনারা পেয়েছেন কিনা, যে দলীয় থাকার কারণে আপনারা বঞ্চিত হয়েছেন কিনা।
বঞ্চিত হতো। সেই জায়গা থেকে খুব আফসোস আছে।
অ্যাওয়ার্ডটা মানে পুরস্কারটা আসলে দলীয় ব্যাপারটা হয়ে গেছে, একদল হয়ে গেল যে আমি আমার শুভাকাঙ্ক্ষীকে আমি আমার সাপোর্টিং হিসেবে আমি নিব, যোগ্য সে অ্যাওয়ার্ড কিন্তু কোনোদিনই পায়নি এবং তার কথা আলোচনাই করেনি।
হুম।
তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা চেষ্টা করবো সুন্দরভাবে পরিচালনা এবং সহযোগিতা করার জন্য।
দেশ পরিচালনা করায় ব্যর্থ, মানে সেই জায়গাটা কখনো সে স্বীকার করে না এবং সবসময় সে লাউডলি বলে গিয়েছে যে সে সঠিকভাবে দেশ পরিচালনা করছে, মানে এই ব্যাপারটা, এবং সব শেষে সে দেশ থেকে পালানো, মানে এই ব্যাপারটা একটু আসলে এর সঙ্গে যুক্ত করবেন আপনি।
এখন পালানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি তো চুরি করি, আমি ধরা পড়লে আমার কী হবে, আপনারা বুঝতে পারতেছেন।
উঠতে পারলাম তাহলে।
সে নিজের লজ্জায় লজ্জায় সে উনি দেশ থেকে চলে গেল। আমার মনে হয় পৃথিবীর মধ্যে কোথাও এই ধরনের মানে এরকম ঘটনা, নজিরবিহীন ঘটনা নেই। মনে হচ্ছে এটা কেয়ামতের লক্ষণ।
শিবা শানু ভাই, একটু আপনার কাছে জানতে চাই, এই যে বর্তমান সময়ে এসে এই এখন বর্তমান আমাদের বাংলাদেশ কিন্তু অনেক ঋণের বোঝা আছে, মানে এখন পর্যন্ত আছে, কিন্তু এই ঋণের বোঝাটা কিন্তু এই সাধারণ মানুষের থেকেই যাবে, কিন্তু এটা কিন্তু সরকারই করে গিয়েছে, মানে এই ব্যাপারটা একটু আপনি আসলে যুক্ত করবেন।
তুই ডাকিয়া লাইলি তো, তুই নিচে বইলা। আরো বস, আরো বস, বসো। হ্যাঁ, বসা যাবে না কেন?
দেখেন, আমাদের মাথার উপরে যে ঋণের বোঝাটা, তারা মেগা প্রকল্পের মাধ্যমে, মেগা প্রকল্পের নামে তারা মেগা প্রকল্পের নামে মেগা লুটতরাজ করেছে, মেগা চুরি করেছে,
ওরা জানেই, ও কিছু
থাক না।
ভাই আপনি উনি কি একটু আপনি
এবং সেই চুরির কারণেই কিন্তু আজকে আমরা ঋণে জর্জরিত, ঋণের বোঝা আমাদের মাথায় এসে পড়েছে। অথচ আপনি খেয়াল করে দেখবেন যে আমরা বাঙালিরা যেরকম পরিশ্রম করি, দেশে বিদেশে পরিশ্রম করে আমাদের রেমিটেন্স যোদ্ধারা টাকা বাংলাদেশে টাকা পাঠাচ্ছে, তাদের টাকা এরা মেগা প্রকল্পের নামে চুরি করে নিয়ে গেছে।
ঠিক আছে।
আমি বিশ্বাস করি জনগণের রায়ের মাধ্যমে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার এই চুরি থেকে মানে এরকম চুরি করবে না। যেহেতু তারা জনগণের রায় নির্বাচিত ছিল না, তারা নিজেদের ইচ্ছা মতো দিনের ভোট রাতে করে বিনা ভোটে নির্বাচিত হয়ে, আবার আমি দামি স্বামীর ভোটে নির্বাচিত হয়ে তারা তাদের খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করেছে। 10,000 12,000 কোটি টাকার পদ্মা সেতু শেষ পর্যন্ত 40,000 কোটি টাকা নিয়ে ঠেকিয়েছে চুরির কারণে।
তো ইনশাআল্লাহ যদি আপনারা সহ জনগণ আমাদের পাশে থাকে, যদি জনগণের রায়ে যদি একটি সুন্দর গণতান্ত্রিক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমার বিশ্বাস যে এই চুরিগুলো বন্ধ হবে এবং দেশের টাকা দেশেই থাকবে, দেশের উন্নয়ন হবে এবং আমরা বিভেদ থেকে অচিরে মুক্তি পাবো বলে বিশ্বাস করি।
কেন যেগুলো টাকা পাচার হয়ে গেছে সেগুলো টাকা কি আসলে আনা সম্ভব?
সেগুলো টাকা আমি দাবি জানাবো যে আগামী দিনে সরকারের কাছে সেই টাকাগুলো যথাসম্ভব ইন্টারন্যাশনাল লবিং করে, কূটনীতিক লবিং করে সেই টাকাগুলো দেশের টাকা দেশে ফেরত আনানোর জন্য এবং দেশের টাকা যারা পাচার করেছে তার উপযুক্ত বিচার করার জন্য। কোনো সুযোগ নাই যে 10% 15% দিয়ে আপনি কালো টাকা সাদা করেন, টাকা পুরোটা দেশেরটা দেশে আনেন, তারপর বাকিটা পরে।
আরেকটা মুখ্য বিষয় সেটা হলো যে বাক স্বাধীনতা মানে হস্তক্ষেপ করা হয়েছিল এবং সাংবাদিকদের কেউ নিজের আয়ত্তে নিয়ে কাজ করেছে এবং সাধারণ জনগণ কখনো তার বিরুদ্ধে কথা বলতে পারে না, তাকে মামলা হামলা দিয়ে এবং র্যাব ডিবি দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে। মানে এই ব্যাপারগুলো আসলে
ডিজিএফআই
দেখেন আপনি তো শুধু
কতটা বিভ্রান্তিকর ছিল সেই সময়টা?
বাক স্বাধীনতার কথা বল, বিভ্রান্ত তো অবশ্যই, এটা তো বিব্রতকর, বিভ্রান্তকর এবং এটা খুবই অপমানজনক। আমি তো কথা বলতে পারি নাই, আপনারা লিখতেও তো পারেন না, যে লিখছে তারা তো সাইজ করা হয়েছে।
জি।
আমাদের মাহমুদুর রহমান সাহেবকে সাইজ করছে না তারা, অনেক অনেক সাংবাদিক, অনেক অনেক বড় বড় সম্পাদকদের তারা লাঞ্ছিত করেছে, দেশ থেকে বাধ্য করেছে। যারা সঠিক কথা লিখতো, জনগণের কথা যারা লিখতো, সত্যি কথা তাদেরকে দেশ থেকে পর্যন্ত বাধ্য করা হয়েছে। ইভেন আপনি একটা চিন্তা করে দেখেন, একটা দেশের প্রধান বিচারপতি সে ন্যায় বিচার করার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে এবং তাকে লাঞ্ছিত, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে বঙ্গভবনে ঢুকে, এবং সেটা উনি নিজে তার নিজের বইতে লেখছেন এবং তিনি ইন্টারভিউতে, বিভিন্ন ইন্টারভিউতে বলছেন তাকে সাথে কী করা হয়েছে।
স্বীকারও করছে।
তো এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের একেবারে তারা মাটির 7 হাত নিচে থাকলেও ওইখান থেকে ধরে তাদের বিচার করা উচিত। জানাই, কৃতজ্ঞতা জানাই, সাবাসী দিই, কারণ ছাত্ররা যেটা করেছে ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন করেছে, তাদের পক্ষে যারা ছিল তাদের সবাইকে আমার ধন্যবাদ। তবে আমার কথা হইলো যে যাদের সক্ষমতা ছিল যে আরো বেশি কিছু করার,
যেহেতু দেশ স্বাধীন হয়েছে না ভাই, যেহেতু এখন দেশ স্বাধীন হয়েছে
এই জায়গা থেকে যদি খালি আমি বলেই থেমে যাই তাতে কিন্তু হবে না।
কেন ভাই, যেহেতু দেশ স্বাধীন হয়েছে এখন শাকিব খানকে পাবেন ইনশাআল্লাহ।
তাই প্রতি স্বাধীনতা এরকম করে কেউ না কেউ আসে, কারো না কারো জন্ম হয়ে।
আচ্ছা, আমি একটু মেহেদী ভাইয়ের কাছে জানতে চাই, সেটা হলো যে এই যে ফিল্ম পাড়ায় একটা মানে সাহসিকতার পরিচয় দিয়েছে, যেটা আমি বলছিলাম যে সবাই সরকার যখন ক্ষমতায় ছিল সেইটা উপেক্ষা করেও মানে সরাসরি সরকারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেছে এবং
মনির ভাই,
বোমারও নিচ্ছে না।
চলচ্চিত্র শিল্পীরা যারা সিনেমার পর্দায় আমরা যাদেরকে হিরো দেখি তারা বাস্তবে হিরোর একটা পরিচয় দিয়েছে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে।
হিরোরা সবসময় হিরোই থাকে, তারা কোনো পিছপা হয় না। যাই হোক, যে যা কাজ করেছে তার ফলটা অবশ্যই পাবে। আমারও কথা, আপনাদেরও কথা, সবারই কথা। আমি আশা করব ভালো কাজের কষ্ট হয় না, ভালো কাজ ভালো কাজই, এটা সবসময় এগিয়ে নিয়ে যাবে।
ফিল্ম পাড়ার উন্নতি নিয়ে মানে একটু আপনার কাছে জানতে চাই যে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি, মানে সেই ব্যাপারটা আসলে কতটা মানে উন্নতি চান বা এটা কি পদক্ষেপ নিলে আসলে উন্নতির লক্ষ্যে যাবে, মানে এই ব্যাপারটা একটু আপনি বলুন।
উন্নতি আসলে আমরা তো সব শিল্পীরাই চাই, সব টেকনিশিয়ানরা চাই, হ্যাঁ, যে দলগুলো আমরা আছি 19 দল, 17 দল, 18 দল, সবাই আমরা চাই। তো আমরা চেষ্টা করব উন্নত করার জন্য, এর জন্য যা যা দরকার আমরা এখন চেষ্টা করব। তার মধ্যে আমাদের তো সরকার, নতুন সরকার আসলে এই জন্য সহযোগিতা করবে।
ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।